জয় বলল আল্লাহ সবসময় তার বান্ধাদের পরীক্ষা নেন আগের জীবনটার কথা তোমাকে কখনো ভুলতে বলবো না কিন্তু ওই জীবন নিয়ে ভেবে না আমি তোমাকে নতুন একটা জীবন দেখানোর চেষ্টা করব। ইনশাল্লাহ আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখবেন ততদিন আমি তোমার পাশে থাকবো যদি কখনো আমার বিশাল বিলাসী জীবন থেকেও সরে যেতে হয় আমি তাতেও রাজি শুধু আমি তোমাকে একটা সংসার দিব সেই সংসারের নাম হবে জয় তোরির সংসার তোরি মৃদু হেসে বললে তাহলে আমি আজ থেকে স্বপ্ন দেখি একটা জয় তোর সংসারের জয় নরম গলায় বলে হুম দেখো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিশ্বাসটাই সবচেয়ে বড় বিষয় আমি চাই তুমি আমাকে বিশ্বাস করো আমি তোমাকে করব কেউ কিছু বললে আগে আমার কাছ থেকে শুনবে তারপর বিচার করবে ঠিক আছে তোরই মাথা নেড়ে বলে ঠিক আছে অনেক রাত হয়েছে এখন আমাদের যাওয়া উচিত আর গানটা না নার্গিস আফার তাই কোনোদিন তুমি গান শুনতে চাইলে আমি হিরো আলমের গান বলবো ঠিক আছে চলো বাইরে আবার ঠান্ডা গাইতে উঠে হোটেলের উদ্দেশ্যে রওনা দেই খাওয়া শেষে তারা গাইতে ফিরল শহরের বাতিগুলো তখন আরো উজ্জ্বল আকাশের চাঁদ গেছে মেঘে জয় গাড়ি চালাচ্ছিল তরি চুপচাপ জানালার বাইরে তাকিয়ে তারা বাসায় ফিরে আসে রাতে নিজের ঘরে শুয়ে জয় মনে মনে একটা দৃঢ় সিদ্ধান্ত নেয় সকালে একবার মায়ের সঙ্গে কথা বলবো জয় সকালে রুমে এসে দেখলো নাজমা চৌধুরী চা খাচ্ছেন আর খবরের কাগজ পড়ছেন জয় চুপচাপ কিছুক্ষণ বসে রইল নাজমা চৌধুরী একবার তাকিয়ে আবার খবরের কাগজে মন দিলেন কিছুক্ষণ পর জয় শান্ত স্বরে বলল আম্মু তোমার সঙ্গে একটু কথা ছিল নাজমা চৌধুরী খবরের কাগজ থেকে চোখ না সরিয়ে জিজ্ঞেস করলেন কি কথা জয় বলল তুমি তোরির সাথে ভালোভাবে কথা বলো না প্লিজ নাজমা চৌধুরী কাগজটা ভাস করে টেবিলে রাখলেন তুমি আবার কি বলতে চাও তোমার বউকে দিয়ে তো কাজ করাই না কাম্মু আমি তো একবারও বলিনি যে তোরি কাজ করবে না বাড়ির বউ হিসেবে যেটুকু করা দরকার সেটুকু সে করবে কিন্তু তাকে যদি কাজের মেয়েদের মতো সব করতে হয় তাহলে তো আমি কথা বলবই তোমার বইয়ের হয়ে কম কথা বলো চাই একটু তিঙ্কু স্বরে বললেন নাজমা চৌধুরী মাথা নিচু করে শান্তভাবে বলল তুমি তার সঙ্গে ভালো আচরণ করো আম্মু তাহলে আমি আর কোনো দিন তোমার সামনে এইভাবে দাঁড়াতে আসবো না তোর অনেক আঘাত পেয়েছে জীবনে সে খুব ভালো একটা মেয়ে নাজমা চৌধুরী মুখ ফিরিয়ে ঠান্ডা গলায় বললেন সিনহা ও অনেক ভালো মেয়ে ছিল আমার সঙ্গে ওর অনেক মিল ছিল বুঝতে পারছো তুমি তুমি যদি আমার কথা ভাবতে তাহলে সিনহাকেই বিয়ে করতে আমাদের বউ মা শাশুড়ির মধ্যে সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠত কিন্তু তুমি কি করলে জয়ের চোখে বিস্ময় আর ও বিরক্তি জয় কণ্ঠ উঁচু করে বললেন আমি কি তোমার কাছে দামি কিছু চাইতে এসেছি শুধু সামান্য একটা জিনিস চাই তুমি তোর সঙ্গে ভালো ব্যবহার করো তাতে তোমার এত সমস্যা কেন জয় হঠাৎ দাঁড়িয়ে গেল কণ্ঠ কঠিন সুর আমি জয় চৌধুরী কারো কাছে দ্বিতীয়বার যাই না যাওয়ার প্রয়োজন হয় নাই কোনো দিন কিন্তু তোমার কাছে বারবার আসতেছি কারণ তুমি আমার মা আমি অনুরোধ করছি তোরির সঙ্গে ভালো ব্যবহার করো আর তুমি যদি মনে করো আমি তাকে ছেড়ে দেব তাহলে শোনো যদি পরের জন্ম বলে কিছু থাকে যতবার জন্ম নেব ততবারই আমি জয় চৌধুরী তোরিকেই আমার করে নেব। উচ্চস্বরের কথাগুলো বলে জয় ঘর থেকে বেরিয়ে গেল নাজমা চৌধুরী তার দিকে অগ্নি দৃষ্টি সুরে দিলেন কিছুক্ষণ পরে তার ফোন বেজে উঠল হাতে ফোন তুলে দেখলেন সিনহা কল করেছে রিসিভ করে বললেন হ্যালো সিনহা কেমন আছো সোনা ওপাশ থেকে কান্না জড়ানো কণ্ঠে সিনহা বলল আমি ভালো নেই খালামণি জয়কে তুমি আমার করে দাও প্লিজ খালামণি নাজমা চৌধুরী দীর্ঘশ্বাস ফেললেন দেখো সিনহা যা হওয়ার হয়ে গেছে এখন আর কিছু করা যাবে না তুমি বোঝার চেষ্টা করো তোমার বয়সও কম না খালামুনি ও যখন ইতালিতে ছিল তখন তো একবারও বলেনি যে বিয়ে করবে। দেশে আসার পর হঠাৎ কি হলো ওর আমার সঙ্গে ওর বিয়ের কথা ছিল ও জানতে না আমার সঙ্গে ওর বিয়ের কথা দেশে এসে জানলাম ও বিয়ে করেছে পরে আমি নিজেই গিয়েছিলাম ওর সঙ্গে কথা বলতে যে ওই মেয়েটাকে ছেড়ে দেয় কিন্তু খালামনি ও কী করলো জানো আমাকে কুত্তার মতো বের করে দিল ওর অফিস থেকে আমি ওকে আমার করবোই যেভাবেই হোক না কেন জয় কি করে আমাদের মোমেন্টগুলো ভুলে যেতে পারে সিনহা একটা না বলল কান্নার স্বরে নাজমা চৌধুরী ঠোঁট কামড়ে বললেন দেখো শোনা এগুলো নিয়ে আমার জয়ের সঙ্গে খুব ঝামেলা হচ্ছে আমি তো সেই মেয়েকে সহ্য করতে পারি না কিন্তু জয় ও ওকে সারবে না আমি এসব কিছু বুঝি না খালামনি জয়কে আমার চাই এখানে আমার দম বন্ধ হয়ে আসে আমি কয়েকদিন থেকে আসব তোমার কাছে কিন্তু জয় যেতে মানা করছে কান্না জড়ানো গলায় সিনহা বলল সে মানা করলে কি হবে তুমি আজই চলে আসো তারপর দেখি কে কাকে আটকায় আমিও দেখতে চাই লাভ ইউ খালামনি আমি আসব ঠিক আছে এসো বলে ফোন কেটে দিলেন নাজমা চৌধুরী সিনহা ছিল নাজমা চৌধুরী খুব আদরের কারণ সিনহার জন্ম এই বাড়িতেই হয়েছিল তখন সিনহার বাবা ইতালিতে ছিলেন আর মা একা তাই বোনকে নিয়ে এসে এই বাইতেই ডেলিভারি করান নাজমা চৌধুরী সেই থেকে সিনহার প্রতি তার মায়াটা অন্যরকম হয়তো সেই কারণে আজও এত আদর এত পক্ষ জয়মায়ের রুম থেকে বের হয়ে নিজের রুমে এসে গোসল সারল ঠান্ডা পানির সোয়াই শরীরটা যেন একদম শটেজ হয়ে উঠল আয়নার সামনে দাঁড়িয়ে তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে নিজের দিকে তাকিয়ে এক সিলতে হাসল তারপর আলমারির দরজা খুলে বের করলো অফিসের জন্য পরিপাটি শার্ট প্যান্ট ঘড়ি পরে পারফিউম স্প্রে করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে সাজগোজে মন দিল ওইদিকে তরি তখন থেকেই রেডি হয়ে বিছানায় বসে আছে। কলেজের ড্রেস পরে ব্যাগ গুছানো চোর সুন্দর করে বাঁধা সব ঠিকঠাক কিন্তু তার মন যেন অন্যদিকে চোখের পলকে মাঝে মাঝে জয়ের দিকে চলে যাচ্ছে জয় আয়নার সামনে দাঁড়িয়ে ক্রিম মাস্ক চুল সেট করছে যেন কোনো মডেল ফোটো নামবে তোর মনে হলো এই লোকটা ছেলে না মেয়ে মানুষও ফেল এমন সাজগোজ কজন ছেলে পারে কিন্তু মুখে কিছু বলল না বেশি তাকানোও যাবে না কি জানি আবার মুখ থেকে কিছু বেরিয়ে যায় জয় আয়নায় নিজের টাই ঠিক করতে করতে একবার চোখ ঘুরিয়ে তরির দিকে তাকালো তরির মুখে সেই নিরহ ভদ্র চেহারা কিন্তু চোখে যেন লুকানো কৌতূহল জয়ের সেটা বুঝে হালকা মুসকি হাসল তারপর হঠাৎ বলল আচ্ছা তরি তরি চমকে উঠল কি জয় গম্ভীর বান করে বলল তুমি ফর্সা আমিও ফর্সা তাহলে আমাদের মেয়েও ধলা হবে তাই না তোরি হক তার দিকে তাকালো মুখটা লাল হয়ে গেল লজ্জায় কিছু বলবে এমন সময় জয় নাই নিজের টাই ঠিক করতে করতে মুসকি হাসলো তরি মুখ ঘুরিয়ে জানালার দিকে তাকালো হোটের কোণে হাসি চেপে রাখার ব্যর্থ চেষ্টা করছে জয় ব্যাগ হাতে নিয়ে দরজা পার হতে যেতে যেতে বলল চলো চলেন এমনই হালকা খুনসুটি হাসি ঠাট্টার মধ্যেই তাদের সকালটা কেটে যায় একদিকে জয়ের অফিসে যাওয়ার তারও হুড়ো অন্যদিকে তরির কলেজে যাওয়ার প্রস্তুতি কিন্তু দুজনের মধ্যে একটা অদ্ভুত টান কেউ মুখে বলে না তবু যেন প্রতিদিন সকালে তারা একে অপরের উপস্থিতিতে দিন শুরু করতে চায় গল্প এক সন্ধ্যাময় প্রেম